Hello, good evening সবাইকে। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আজকে আমি একটা খুবই ইম্পর্টেন্ট কথা শেয়ার করব। দেখো, আমরা যারা মেয়ে লোক, মানে ঘরের, হ্যাঁ, কাম কাজ করি বা সংসার সামাল দিই, ঠিক আছে, স্বামীর সাথে মিলে আমাদের অনেক দায়িত্ব, ঠিক তো? বাচ্চা সামালো, রান্না বান্না করো, প্লাস স্বামীর সেবা যত্ন করো। আর স্বামীর সেবা যত্ন না করলে তো জানি কি হবে, সংসারে অশান্তি হবে। তো স্বামীদের সেবা করতে লাগে। তো এবার মনে করো যে আমি আমার একটা ব্যক্তিগত ফিলিংস তোমাদের সাথে শেয়ার করছি, হয়তো তোমাদের সাথেও ওই জিনিসটা হয়, শুধু আমাদের মতো বোনরার সাথে যারা সংসার নিয়ে আবদ্ধ আছো বা এখন বিয়ে শাদী করোনি তাদের ব্যাপারে না, তারা এই ব্যাপারটা বুঝবেও না। তো আমি আমাদের মতো যারা আছো তাদেরকে বলছি, আমার বোন, দিদি বা যারা আছো, ছোটো বোন। তো দেখো, স্বামীর সাথে যদি আমরা সংসারে ঝগড়া টগড়া করি, তাহলে স্বামীর যত আত্মীয় স্বজন আছে সব স্বামীর পক্ষে। এবার তারা দেখবে স্বামীর এত আপন হয়, বিশেষ করে শাশুড়ি। শাশুড়ি মানে এতই আপন হবে, মানে এতদিন মানে নিজের ছেলের মানে কি বলতাম, মানে চেহারা দেখলেও ভালো লাগে না, মানে এমন একটা ভাব যে বউর সাথে মিশে, বউর সাথে এত তো মানে এত মানে বউর সাথে আন্ডারস্ট্যান্ডিংটা একটু বেশি, তাহলে তারা মানে ছেলেকে পছন্দ করে না। যে মানে বউর সাথে একটু ঝগড়া হয়ে যায়, এবার দেখবা শাশুড়ি যে মানে আরও আত্মীয় স্বজন মানে দেখবা যে তোমার স্বামীর জন্য কত দরদ, হ্যাঁ, ভাত খেয়েছো, ওটা করেছো, ওটা করেছো, মানে সব খোঁজ নিবে এবার স্বামীর। তারাই আপন হয়ে যায়, আর পর হবে একমাত্র তুমি। তুমি বাড়ির বউ, তুমি পর। তো আমি বলি যে ভুল করেও স্বামীর সাথে ঝগড়া লাগলেও ভালো, যাতে আশেপাশে মানুষ আর বিশেষ করে শাশুড়ির কানে না যায় যে তুমি ঝগড়া লাগছো। এবার যদি শাশুড়ি কানে যায়, এবার ছেলের জন্য এত দরদ জন্ম নেবে যে মানে আজকে আমার ছেলে বা আমার ছেলের জন্য ওটা করতে হবে, ওটা করতে হবে, আমার ছেলেকে এটা দিতে হবে, ওটা দিতে হবে। এবার দেখবে মানে যে বউটা আছে না না আছে, বা ওইটা তো খোঁজই নেবে না, আর বলবে যে এইটা আসার পরই আমার ছেলেটা এমন হয়ে গেছে, না খেতে খেতে এমন হয়ে গেছে, এবার তোকে ভালো করে খাওয়াবোটাও ওই একটা ব্যাপার স্যাপার হয়ে যায় আর কি। যদি বউর সাথে ঝগড়া হয়, দেখবা যে হাজব্যান্ডের ফ্যামিলি সব এক হয়ে যায়। এটা বোধহয় ম্যাক্সিমাম আমাদের সাথে হয়ে থাকে, বা আমাদের মতো বোনরা যারা সংসার করছো তাদের ম্যাক্সিমাম এই জিনিসটা হয়ে থাকে, পুরা ফ্যামিলি হাজব্যান্ডের পক্ষে হয়ে যায়। আর যারা মনে করো বউয়ের, মানে স্ত্রীর পক্ষে থাকে, দুই একজন থাকে, তাও উপরে উপরে থাকে, বিতর্গত না কিন্তু, একদম তোমাদের স্পষ্ট কথা বলে দিচ্ছি, বিতর্গত না, ওপরে ওপরে যদি থাকে তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য। আর 80% তোমার হাজব্যান্ডের পক্ষে। এবার তোমার মনে হবে যে যেই কারণে তোমার স্বামীর সাথে তোমার ঝগড়া হয়েছে, সবটা দোষ তোমার নিজের, স্বামীর কোনো দোষই ছিল না, তোমার দোষ, সব তোমার দোষ, তোমার গিল্ট ফিল হবে যে আমি কি করলাম, সবাই তো এর পক্ষে। তখন তোমার কি হবে, মানে নিজে কোন সময় তুমি স্বামীর সাথে কথা বলবে, কোন সময় স্বামীকে ডাক দেবে, আদর করবে, যত্ন করবে, তুমি পাগল হয়ে যাবে, পাগল পাগল। এটা আমাদের সংসার। তো যতই স্বামীরা ভুল করুক, তো আমাদের কিন্তু সরি বলতেই হয়। তারা কিন্তু সরি বলে না, কোনো দিন না, কোনো দিন না, কোনো দিন না। তো এগুলা স্বামীর যে পরিবার, তারার চোখে পড়ে না। এইবার তাদের অমৃতের টুকরা হয়ে যায় আমার স্বামী, অমৃতের টুকরা। এটা প্রকৃত সত্যি। দেখবে বোনরা যারা, দিদিরা, বোন বা ছোট বোন বা আমার সমবয়সীরা আছো যারা সংসার করছো, তারা ওই জিনিসটা ফিল করেছো কি না করেছো আমার কমেন্ট বক্সে বলবে, ঠিক আছে? আমি কিন্তু ওগুলো অনেক ফেস করেছি, অনেক অনেক। আবার যেই তোমরা মিল থাকবে তখন শাশুড়ির ছেলে বলে গ্রহণযোগ্য না, শাশুড়ির ছেলে বলে পরিচয় দিবে না যে ওটা আমার ছেলে। আর ওই ছেলেটার সাথে থাকবে যে ছেলেটার সাথে নিয়ে সবসময় মানে ওই ছেলেটা যদি বকাঝকাও করে, সব কিছু করে বা লুটে পুটেও খায় শাশুড়ির টাকা পয়সা, তবু শাশুড়ির জন্য ভালো। এবার যেই ছেলেটা বউর সাথে অনেকটা মিল, ওই ছেলেটা হলো চক্ষের বিষ। কীভাবে ঝগড়া লাগানো যায় শাশুড়ি ওই চক্রান্তেই ঘুরে, কীভাবে বউর দোষ, হ্যাঁ, খোঁজা যায়, অন্য কারোর থেকে নিয়ে কিছু শোনা যায়, কানে নিয়ে কিছু আসে, ওইটাই মানে ওইটার ফাঁকতালে পড়ে থাকে শাশুড়িগুলা। এটা আমি দেখেছি। দেখবে মিলিয়ে, আমি কি সত্যি বলছি না না বলছি। যতদিন তুমি মিল থাকবে শাশুড়ির কোনো ছেলে নেই, আর যতদিন তোমার ঝগড়া হয়ে যাবে শাশুড়ি বাস পারলে কুলে নিয়ে বসতে পারে না, হ্যাঁ এমন অবস্থা, বোতলে দুধ ভরিয়ে খাওয়ার অবস্থা হয়ে যায়, এমন অবস্থা শাশুড়ির। ওইগুলা শাশুড়ির জন্য মানুষের সংসারে অশান্তি হয়, কারণ তারা চোখকে পট্টি বেঁধে থাকে, ভালোটা ভালা খারাপটা খারাপ বলার ক্ষমতা বোধ হারিয়ে ফেলে। আবার মেয়ের বাড়িতে দেখবে একদম মেয়ের টান, জামাই খারাপ, আর ছেলের বাড়িতে বউ খারাপ ছেলে ভালো। ওইসব শাশুড়িগুলা সংসার ভাঙ্গার কারণ।
ঠিক আছে, ভালো লাগলে like, comment, share করে দেবে। বাই। আমার মনের কতগুলি ফিলিংস তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। টাটা।